কামারুজ্জামান সাহেবের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘদিন একই জেলে ছিলেন, সেই সুবাদে তার সাথে একটা অত্যন্ত চমৎকার একটা সম্পর্ক হয়েছিল। এবং কামারুজ্জামান যে একজন ভালো মানুষ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার কথা কামারুজ্জামান সাহেবকে বলছে যে আলীও একটা ভালো মানুষ, তাকে যদি আপনি মানে যদি আপনার কিছু হয়, তাকে যদি কিছু বলেন, আপনার অসমাপ্ত জিনিসগুলো সমাপ্ত করব। সেই কারণে কামারুজ্জামান সাহেব আমাকে চুজ করে নিছে, আমাকে ডাকছেন, আমি গেছি। কিন্তু উনি জানেন যে আগামী 2-3 দিন পরে তার ফাঁসি হবে, তার মৃত্যু হবে, তার কোন কয়টার সময় কোন সময় সে এটা জানতেন। আমাকে তিনটা কথা বলে গেলেন। এক নম্বর হয়েছে, মিস্টার আলী, তুমি আমার অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করবা। আমি কোনোদিন এমপি নির্বাচিত হইতে পারি নাই, আমি শেরপুরের মানুষের মাটি এবং মানুষের জন্য অনেক কিছু করছি, কিন্তু আমি কোনো কিছু পাই নাই। শেরপুরের মানুষ আমার সাথে বিট্রে করছে, তুমি এটা দেখবা, এই কাজগুলো তুমি করবা। 2 নম্বর হয়েছে, আমার কিছু লোক আছে আমার সাথে যারা চলছে, আমাকে যারা সিকিউরিটি দিছে, আমার কিছু লোক আছে, তার মধ্যে ইব্রাহিম হচ্ছে নাম্বার 1। ইব্রাহিম কিন্তু আপনাদের এই গ্রামেরই সন্তান কিংবা পাশের গ্রামেরই সন্তান। বলল যে আপনি দেখে রাখবেন। এর মধ্যে কয়েকজনের আমি সরাসরি আমার কাছে রাখলাম, চাকরি দিলাম। এর মধ্যে একজন বিট্রে করলো, মোকাররম। এখন সে মোটরসাইকেল মার্কা নির্বাচন করতেছে। জামাতের কাজ হয়েছে কি বেইমানি করা। 3 নাম্বার হইল যে তার পরিবারকে একটু দেখভাল করা। তার পরিবার এখনো বেঁচে আছে, জীবিত আছে। তুমি যেহেতু আসতে পারছো, দেখতে আসতে পারছো, এরকম অনেক লোকের আমি চিরকোট লেখছিলাম, তারা কিন্তু আমাকে কোনো সাহায্য সহযোগিতা করে নাই। জামাতের কোন লোক আমাকে দেখতে আসে নাই, আমার বাড়িতে যায় নাই। সেই মিরপুর সাংবাদিক কোয়ার্টারে থাকতেন, ওই বাড়িতে পর্যন্ত আমি বহুবার গেছি, কিন্তু কোন লোক শেরপুরের কিংবা সেন্ট্রাল জামাতের কোন লোক সেই কামারুজ্জামানের, শহীদ কামারুজ্জামানের বাড়িতে যায় নাই, পরিবারের খবর নেয় নাই। ফাঁসি হওয়ার পরে আমি জীবনের রিস্ক নিয়ে 144 144 ধারা জারি করছিল তৎকালীন স্বৈরাচারী সরকারের একটা পেটুয়া বাহিনী আনিস এসপি। আমার দীর্ঘ 3 বছর 3.5 বছর জেল খাটার পিছনে এটাও আর একটা কারণ। 144 ধারা জারি করে রাখছিল বাংশি কামারুজ্জামান সাহেবের কবর জিয়ারত করছি, কবর দিছি, আমি জানা যাইছিলাম, আমি বৃষ্টির মধ্যে ভিজছি, আমি যেভাবে মানে চুপে চুপে এসে চুপে চুপে গেছি শেরপুরে, চুপে চুপে থেকে আমি কবর জিয়ারত করে 144 ধারা ভেঙে আমি কবর জিয়ারত করে গেছি। সেই কামারুজ্জামানের পরিবারকে যে দল বেইমানি করলো, যে দল তাকে নমিনেশন দিল না, তার ছেলেকে ওয়াফি কিন্তু যোগ্য কম ছিল। ওয়াফির একটা পরিচয় আছে, শহীদ কামারুজ্জামান সাহেবের ছেলে।